ফ্রেন্ডস, আগের ভিডিওতে আমরা ট্রানজিটিভ ভার্ব এবং ইনট্রানজিটিভ ভার্ব সম্পর্কে শিখেছিলাম। আজ আমরা শিখব Finite Verb এবং Non finite verb। দেখো, Finite Verb এবং Non finite verb বলার আগে আমি তোমাদেরকে তিনটে সেন্টেন্স দিচ্ছি, সেখান থেকে তোমরা দেখো তো কিছু বুঝতে পারো কিনা। দেখো, কি বললাম? I like to eat fish. তারপর দেখো, he likes to eat fish. আরেকটা সেন্টেন্স লিখলাম, they like to eat fish. দেখো, তিনটে সেন্টেন্স যে আমি দিয়েছি এর মধ্যে কমন একটা জিনিস আছে, কি বলতো? না দেখো, এই যে টু ইট, এই অংশটা কমন আছে, তাই তো? আরেকটা দেখো, চেঞ্জ হচ্ছে কোনটা? দেখো, একবার লাইক হয়েছে, একবার লাইকস হয়েছে, আরেকবার সরি এটা লাইকড হবে, লাইকড হয়েছে। টু ইট একই আছে, কোনো পরিবর্তন নেই। লাইক লাইকস হয়েছে, লাইকড হয়েছে, তার মানে এটার পরিবর্তন হয়েছে। আচ্ছা, এবার দেখো আমি বলছি Finite Verb আর নন ফাইন Non finite ভার্বটা কি। আমি একটা গল্প বলছি। ধরো তুমি আর তোমার বন্ধু পরীক্ষা দিতে গিয়েছো, স্কুলের এক্সাম হচ্ছে, গিয়েছো। তো তুমি কি ভেবেছো? না আমি কারুরই দেখবো না, আমার যথেষ্ট পড়া আছে, আমি যা লিখবো নিজেই লিখবো, যেরকমই প্রশ্ন আসুক। কিন্তু তোমার যে বন্ধু সে কি ভেবে গেছে? না আমি রামের দেখে লিখবো, মানে তোমার দেখে লিখবো। তো এক্সাম শুরু হয়েছে, তুমি বিন্দাস লিখে যাচ্ছ, কিন্তু তোমার বন্ধু কি করছে না, ধরো যখন স্যার ওনার জায়গায় বসে আছেন, তোমার বন্ধু তোমার দেখে লিখছে, কোনো তার পরিবর্তন নেই, ভয় নেই। যখন ধরো স্যার কোনো কারণে টেবিল ছেড়ে উঠলো, তোমার বন্ধু কি করলো, নিজে নিজেকে একটু নড়িয়ে চড়িয়ে নিল। তোমরা নিজেই দেখেছো এটা বাস্তবে। আবার ধরো তোমার বন্ধুর পাশাপাশি হয়তো স্যার এলো, কাছে এলো, তখন দেখবে বন্ধু একটু যেন ভয় ভীতি আসে। তার মানে কি না দেখো তার অবস্থার পরিবর্তন হচ্ছে, কিন্তু তুমি তুমি কনস্ট্যান্ট আছো, তোমার কোনো পরিবর্তন হচ্ছে না। তো তুমি ধরে নাও যে এই ইটটা হচ্ছে তুমি, যার কোনো পরিবর্তন হচ্ছে না, আর এই লাইকটাকে ধরে নাও তোমার বন্ধু, যে পরিবর্তন করছে। এবার দেখো এই যে তোমাদের শিক্ষক, ওই শিক্ষককে ধরে নাও না টেন্স, তুমি ধরে নাও তোমার শিক্ষক হচ্ছে টেন্স বা পার্সন বা নাম্বার হয়েছে। এইবার দেখো এই যে কখনো তোমার টিচার I হিসেবে দেখা দিয়েছে, কখনো হি হিসেবে, আবার কখনো দে হিসেবে। বুঝা গেল? দেখো যখন আই করেছি, আয়ের পরে আমি লাইক করছি, কিন্তু এই যে ইট, এটার কোনো পরিবর্তন হচ্ছে না। তারপরে দেখো হি করেছি, হি এর পর লাইকস করেছি, দে করেছি, দের পর লাইকড করেছি। তাহলে পরিবর্তনটা কার হচ্ছে? লাইক, লাইকস, লাইকড, মানে তোমার বন্ধুর পরিবর্তন হচ্ছে। তোমার বন্ধুকে ধরে নাও Finite Verb. ক্লিয়ার? আর এই যে দেখো এর কোনো পরিবর্তন হয়নি, এটাকে ধরে নাও Non finite verb. তাহলে যদি ধরে নিই, সেই ধরে নেওয়া থেকে আমরা কি জানলাম না টেন্স, ভার্ব বা পার্সন যাই হোক, Non finite ভার্বের কোনো পরিবর্তন হয় না, সে বিন্দাস থাকে, তার কোনো যায় আসে না। কিন্তু ভার্ব, টেন্স বা নাম্বার বা পার্সন অনুযায়ী কে চেঞ্জ হয় না Finite Verb. তাহলে এখান থেকে আমরা কি জানলাম না কোনো বাক্যে যে ভার্ব, টেন্স, পার্সন এবং নাম্বার অনুযায়ী পরিবর্তন হয় তাকে আমরা বলি Finite Verb, এবং যে ভার্বের নাম্বার, পার্সন এবং টেন্স অনুযায়ী পরিবর্তন হয় না তাকে আমরা বলি Non finite verb. Clear? তাহলে Finite Verb কি হলো না যে ভার্ব, টেন্স, পার্সন এবং নাম্বার অনুযায়ী পরিবর্তন হয় তাকে Finite. Clear? Example, they want to buy the book. তারপর লিখলাম he wants to buy the book. তাহলে দেখো দে হয়েছে আর হি হয়েছে, মানে পার্সনের চেঞ্জ হয়েছে। পার্সনের চেঞ্জ হয়ে যাওয়া মাত্র দেখো চেঞ্জ কার হয়েছে, ওয়ান্ট থেকে ওয়ান্টস হয়েছে, তাই তো? তাহলে ওয়ানটা তো একটা ভার্ব, তার চেঞ্জ হয়েছে, তার মানে ওটাকে কি বলবো আমরা? ফাইনাইট। ক্লিয়ার? দেখো এবার আসছি Non finite. Non finite ভার্বের সংজ্ঞা কেমন ভাবে লিখবো না, যে ভার্ব টেন্স, পার্সন এবং নাম্বার অনুযায়ী পরিবর্তন হয় না তাকে Non finite verb. Clear? এবার এক্সাম্পল দিই। He wants me to come. একটা লিখলাম they want me to come. হয়েছে? দেখো এই যে টু কাম, এটার কোনো পরিবর্তন হয়েছে? এটা কিন্তু কোনো পরিবর্তন হয়নি, ঠিক আছে? তাহলে এটাকে বলবো Non finite.
ক্লিয়ার? দেখো, আজকে কি শিখলাম না Finite Verb কাকে বলে এবং Non finite verb কাকে বলে, Finite Verb এবং Non finite ভার্বের পার্থক্য। এবার দেখো, Non finite ভার্বকে আমরা আবার তিন ভাগে ভাগ করি। নন দেখো, তো হচ্ছে ইনফিনিটিভ, তারপরে আসছি জিরান্ড, এরপর আসছি পার্টিসিপল। কি হলো? ইনফিনিটিভ, জিরান্ড এবং পার্টিসিপল, এই তিনটে ভাগে নন ফাইনাইটকে ভাগ করা হয়। এবার তোমরা বলবে স্যার ইনফিনিটিভটা কি, জিরান্ডটা কি বা পার্টিসিপলটা কি? সেটার জন্য আমি আবার আলাদা তোমাদের ক্লাস নেব, সেখানে সবগুলো আরো ডিটেলসে বলবো। এখন তোমরা শুধু জেনে রাখো যে Non finite verb তিন প্রকার, ইনফিনিটিভ, জিরান্ড এবং পার্টিসিপল। ক্লিয়ার? এখন আমরা যেটা শিখবো সেটা হলো রেগুলার ভার্ব এবং irregular verb. Regular verb and irregular. আচ্ছা, তোমরা সবাই কনজুগেশন অফ ভার্বস জানো, মানে প্রেজেন্ট, পাস্ট আর পাস্ট পার্টিসিপল, এটা নিশ্চয়ই সবাই জানো। ধরো গো, গো এর যদি আমরা কনজুগেশন করি কি হয়? Go, went, gone, write, wrote, written, play, played, played, এটা তোমরা সবাই জানো। আচ্ছা দেখো, এই যে তিনটে আমি এক্সাম্পল বললাম, go, went, gone, write, wrote, written, আরেকটা বললাম প্লে, প্লেড, প্লেড।
এবার গো ভার্বটা লক্ষ্য করো। গো ভার্বের চেঞ্জটা কেমন হচ্ছে দেখো, গো, ওয়েন্ট, গান, যেন একটার সাথে আরেকটার কোনো সম্পর্ক নেই। পরেরটাতে দেখো রাইট, রোট, রিটেন, যেন পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। কিন্তু পরেরটাতে দেখো প্লে, প্লেড, প্লেড, যেন একটা ক্রম আছে, আছে না? যখন দেখবে আমরা কোনো ভার্বের পাস্ট এবং পার্টিসিপল করার সময় ইডি বা ডি যোগ করছি, তখন সেটাকে বলবো রেগুলার ভার্ব। আর যখন ই ডি বা ইডি বাদ দিয়ে পাস্ট এবং পাস্ট পার্টিসিপল করা হয়, তখন সেটাকে বলি আমরা ইররেগুলার ভার্ব। বোঝা গেছে কি বললাম? আরেকবার বলছি দেখো, যখন কোনো ভার্বের পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ডি এবং ইডি যোগ করে করা হয়, সেটাকে বলি আমরা রেগুলার ভার্ব। এবং যখন কোনো ভার্বের পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ইডি বা ডি বাদ দিয়ে করা হয়, সেটাকে বলি আমরা ইররেগুলার ভার্ব। ক্লিয়ার? এবার আমি finite verb, non finite verb এবং রেগুলার ভার্ব এবং ইররেগুলার ভার্বের উপরে তোমাদের একটা এক্সারসাইজ দিচ্ছি, ওটা তোমরা বাড়িতে করবে। অ্যান্সারগুলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, কারণ তোমাদের ফিডব্যাকটা আমার জানা খুবই জরুরি। বোঝা গেল? দেখো।
স্টুডেন্টস, আজ আমরা কি শিখলাম? Finite verb, non finite verb, regular verb এবং ইরেগুলার ভার্ব। পরের ক্লাসে আমরা এখান থেকে একটু শিফট করব, কোথায় যাব না হেল্পিং ভার্বে। হেল্পিং ভার্বে আমরা অ্যাম is R O have হ্যাজের ব্যবহার শিখেছি। এরপর শিখবো আমরা ওয়াজ ওয়্যার এবং হ্যাডের ব্যবহার। আজ এই পর্যন্তই, সবাই ধন্যবাদ।